Sabya Subhra Vlogs নতুন একটি পর্বে তোমাদের স্বাগত জানাই। এই যে শুভ্রা বসে রয়েছে, এই যে মা বসে রয়েছে, আর এই যে আমি বসে রয়েছি। এখন আমাদের সামনে চলে এসেছে মুড়ি আর লোটে মাছের চপ, বাড়িতে বানানো লোটে মাছের চপ।
লোকে ভাববে এক বালতি মুড়ি আর এই 4-5টা লোটে মাছের চপ নিয়ে বসে।
এই যে এক বালতি মুড়ির সাথে 4-5টা চপ দিয়ে আমরা এখন খাবো। রাত্রির যেহেতু 10টা বেজে গিয়েছে, আমাদের খিদে পেয়েছে, টিফিন খাবো, তাই এই যে বসে পড়েছি আমরা, আর টিফিন শুরু হবে। ঢালো মুড়ি, ঢালো, এই যে মুড়ি ঢালছে, ঢালো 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 ঢালো, আর লাগবে না বাবা, কত মুড়ি। এই লঙ্কা হয়ে গেল, এবার এই মেখে নিলাম। এবার এই যে মুড়ি দিয়ে আর চপ দিয়ে খাওয়া শুরু করবে। নাও মা, তুমি শুরু করো। নাও, করেছে মুড়ি আর লঙ্কা খাওয়া। এই যে মা খাচ্ছে, এই যে মা মুড়ি আর এটা কে খাবে? এটা খাও। এই যে রাত্রি 10টার সময় আমাদের সন্ধ্যাবেলা হয়েছে এখন। আর এইদিকে বাবা বড় কামড় দিয়েছে মা একটা লোটে মাছের ফ্রাইতে। নাও এবার শুভ্রা খাচ্ছে, দেখো, এই দেখো, এই দেখো, ওরে বাবা দেখো কি অবস্থা। নাও লোটে মাছের চপ মুখে দাও। বাবা বৃষ্টির রাতে, ও বাবা শুভ্রা তো এক কামড়ে পুরো লোটে মাছের চপটাই হজম করে দিল। এই যে মুড়ি নিয়ে নিয়েছি, এই যে মুড়ি। লোটে মাছের চপটা একদম ফ্রাইটা খুব দুর্দান্ত হয়েছে। এই যে বন্ধুরা, শেষ অবধি কেউ এখানে বসেও নেই, শুধু পড়ে রয়েছে খালি বাটি আর এই চারটে লঙ্কা। সব বাটি লোটে মাছের ফ্রাইও খালি হয়ে গিয়েছে, আর মুড়ির যে ডাব্বাটা ছিল সেটাও খালি হয়ে গেছে।